وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما وجدنا عليه آباءنا। আর তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা এটা অনুসরণ করো, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা এটা অনুসরণ করো, তখন তারা অজুহাত দেয়। কি অজুহাত দেয়? তারা বলে, আমাদের পূর্বপুরুষ কি তাহলে ভুল করেছে নাকি? আমার দাদা, আমার বাবা এবং তাদের পূর্বপুরুষেরা সারাটা জীবন মূর্তি পূজা করলো, গাছ পূজা করলো, আগুন পূজা করলো। ও মোহাম্মদ, এগুলো কি ভুল নাকি? আমার পিতা পিতামহ, আমার গোষ্ঠী, আমার জাতি যা করেছে আমরা তা থেকে বিচ্যুত হব না। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার নাযিল করে দিলেন, أولو كان الشيطان يدعوهم إلى عذاب السعير। ওহে সম্প্রদায়, তাহলে কি শয়তানকে তোমরা অনুসরণ করবে? তোমরা জানো যে জ্বলন্ত আগুন তোমাদের সামনে অপেক্ষা করছে, তারপরও তোমরা শয়তানকে অনুসরণ করবে? এখনো দেখবেন আমাদের সমাজে ইসলামের কথা বললেই তখন নিজেদের বাপ দাদার কথা চলে আসে। আমার বাপ ওইটা করছে, আমার দাদা ওইটা করছে। যুগ চলে গেছে, যুগের পর যুগ, কিন্তু কথাগুলো কিন্তু ভিন্ন রূপে চলে আসে। হ্যাঁ, ওই একই কথাগুলো সুর একটু ভিন্ন রূপে চলে আসে। আমার বাবা ওইটা করছে, ওইটা করছে, ওইটা ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আমার কোন মুমিন বান্দাকে যদি আমি ক্ষমতা দেই, যদি ক্ষমতার মসনদে বসাই, তাহলে তারা চার দফা কাজ করবে বাধ্যতামূলক। কারণ আমি আল্লাহর অর্ডার এটা। কারণ আমি আল্লাহর অর্ডার এটা। আমার বান্দা, আমার কোন মুমিন বান্দাকে যদি আমি ক্ষমতা দেই, অবশ্যই তারা চার দফা কাজ করবে। 1 নম্বর, সালাতকে কায়েম করবে, প্রতিষ্ঠা করবে। দেখেন, আমরা নামাজে আসছি, এখনো কিন্তু অনেকগুলো মানুষ ঘরে আছে, বিভিন্ন ব্যবসায় আছে, কাজের মধ্যে আছে, আছে না? ইসলামী শাসন যদি হতো, বলেন থাকতে পারতো? বেতায়া নিয়ে আসতো।